নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে এবং আজকে কিন্তু mohun bagan দল সকালবেলায় কিন্তু অনুশীলন সারলো এবং তারা কিন্তু চেন্নাইয়ের উদ্দেশ্যে উড়ে যাবে। এবং আপনারা জানেন যে গতকাল যেটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচ খেলে কিন্তু একদিন মাত্র বিশ্রাম নিয়েই কিন্তু গতকাল অনুশীলনে নেমেছিল এবং হাতে খুব বেশি সময় নেই। আজকের অনুশীলনটা করে কিন্তু mohun bagan দল যে চেন্নাই যাবে, আগামীকাল তাদের কিন্তু ম্যাচ, অর্থাৎ খুব বেশি হাতে সময় পাননি কোচ jose molina তার দলকে অনুশীলন করানো। তবে যেটুকু সময় পেয়েছেন সেই সময় কিন্তু তিনি তার দলকে পুরোপুরিভাবেই স্ট্র্যাটেজিগত এবং ফিজিক্যালি সব কিছু অনুশীলনই তিনি করিয়েছেন। আজকের অনুশীলনেও যেটা দেখা গেল যে প্রথমে ফুটবলাররা এলেন, তারা কিন্তু শারীরিক অনুশীলন কিছুক্ষণ করলেন, তারপরে বল পায়ে পাসিং ফুটবল হলো, তারপরে কিছুক্ষণ কিন্তু ম্যাচ সিচুয়েশান প্র্যাকটিসও তিনি করালেন তার দলকে, যেখানে কিন্তু দেখা গেল একটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যে আপনারা জানেন গত জামশেদপুর ম্যাচে mohun bagan দল যে গোলটি হজম করেছিল সেই গোলটির জন্য কিন্তু কোথাও গিয়ে মাঝমাঠ এবং রক্ষণের ফুটবলারদের খেলার ওপরে কিন্তু একটা প্রশ্ন উঠছিল, যেখান থেকে স্টিফেন এজে গোল করে গিয়েছিলেন। সেই ভুল ত্রুটিগুলোকে এড়ানোর জন্যই কিন্তু আজকে অনুশীলনে দেখা গেল যে আপনারা জানেন mohun bagan এর রক্ষণ কিন্তু এই মরশুম isl সবথেকে ভালো এবং সবথেকে কম গোল খাওয়া রক্ষণ। তো সেই জিনিসটাকে বজায় রাখার জন্যই আজকে দেখা গেল যে mohun bagan এর যেই ব্যাক ফোরটা খেলে সেই ব্যাক ফোরটাকে রেখে আক্রমণ ভাগের ফুটবলাররা অর্থাৎ Jason Cummings, Jamie Maclaren, Liston Colaco, Manvir সিংদেরকে কিন্তু দেখা গেল এই ভালো ডিফেন্সের এগেনস্টে কিন্তু অনবরত আক্রমণ চালাতে। অর্থাৎ কোচ jose molina এইটা বুঝিয়ে দিতে চাইছেন যে তার রক্ষণ এই মরশুমের সব থেকে ভালো রক্ষণ, অর্থাৎ এই ভালো রক্ষণের এগেনস্টেই কিন্তু তার আক্রমণ ভাগকে গোল করতে হবে। তারা যদি সেই জিনিসটা করতে পারেন তাহলে তারা আগামী ম্যাচগুলোতে ভালো ফল করতে পারবেন এবং গোল তুলে আনতে পারবেন। সেই মতোই কিন্তু দেখা গেল jamie maclaren এবং jason cummings কিন্তু টম অলড্রেড এবং আলবার্তো রদ্রিগেজদের এগেনস্টে কিন্তু অনবরত আক্রমণ চালালেন, গোল করার মহড়া সারলেন। এছাড়া যেটা অনুশীলনে আজকে দেখা গেল যে আপনারা জানেন ashique kuruniyan, sahal abdul samad, অনিরুদ্ধ থাপা এই তিন গুরুত্বপূর্ণ ফুটবলার কিন্তু চোটের কবলে রয়েছেন। তবে ashique kuruniyan কে দেখা গেছিল যে তিনি সাইড লাইনে মূলত দৌড়াদৌড়ি করছেন, নিজের ফিজিক্যাল ট্রেনিং রিহ্যাব সারছেন। যদিও মনে করা হচ্ছে হয়তো আর এক দুটো ম্যাচ পরেই হয়তো ashique kuruniyan মাঠে ফিরতে পারেন, তিনি হয়তো পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। তবে অপরদিকে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু আজকেও মাঠে উপস্থিত হলেও তিনি কিন্তু সাইড লাইনেই ছিলেন এবং ড্রেসিং রুমের সাইডে দাঁড়িয়ে কিন্তু তিনি সতীর্থদের অনুশীলন দেখেছেন। মূলত ড্রেসিং রুমেই তিনি তার ফিজিও তত্ত্বাবধানে ছিলেন, মাঠে নামেননি। অপরদিকে sahal abdul samad তিনিও কিন্তু আপনারা জানেন যে একটা চোট, হালকা চোটের আওতায় রয়েছেন এবং তাকেও দেখা গেছিল তিনি সাইড লাইনে কিন্তু মূলত নিজের রিকভারি সারছিলেন। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী কী করলেন তার কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.